বাবা, মানে যে এই সম্পত্তি যে মানে বন্ধক করবেন, মানে আমি আমার দুই কারে খবর দিছি, মানে হেরা আমার পাড়াপড়শি কাহা, মানে হেরা অন্য থাকবো, পরে হেরা আইলে সম্পত্তি বন্ধক করে।
হ্যাঁ, হুম, তুই মানুষ রাখ দিছ তো আমার লেগা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, চিন্তা করছ
আমার কথা শোনেন, আপনি আমার বাপ, আমি আমার লগত তর্ক বিতর্ক করতাম চাই না।
তুই লেগে তুই আমার মানুষ খবর দিবি?
হ্যাঁ, মানে হ্যাঁ আয়া যদি দিগাইব আপনারা আয় না, কার আয়েন, ওই যে কার আইছে।
চিন্তা করছ?
আরে কি হয়েছে আপনার?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ
আয়া না না মানে বোন কথাটা কই, মানে উনি হইল গিয়া আমার বাপ, উনি বলে খাইলে কুদ্দা উঠে, উনি আমার বাপ।
আপনার কি হয়েছে?
আমি এগারো বছর সিঙ্গাপুর বিদেশ করছি, হ্যাঁ তো ডলারের দাম তো বেশি নাকি?
জি।
তাহলে এখন উনি সম্পত্তি রাখছে উনির নামে, উনির নামে সম্পত্তি রাখছে, মানে আমার কামাই মানে আমার বাইরে ঘরে হ্যাঁ হাজারে খাইছে, টিয়া নষ্ট করছে, টিয়া তো হিসাব দিতে পারবে না আমার বাবাই। আমার মা তো খালি এই বুথ এই বুথ, বড় বুথ বালা না, আমার বউও বালা না।
ভালো না
অনেক জিগান, মানে উনি সম্পদ বন্ধ কেমনে করবে জিগান?
কিও কি কইলা কি কইলে?
হ্যাঁ, এটা কইছে আমার বুদ্ধ সব এক সমান হই, ওর হ্যাঁ কামাই করছে দিকা হে বুদ্ধ করে আমি ঠকাইতাম।
হ্যাঁ এলা আমি কই আপনি শুনেন, মানে আপনি যেই ভূতের নাকি কামাই করছে আর যারা নাকি যেটা বিদেশ আছে সেইটা তো কাম করছে, এইটা তো কাম করছে না, এটি তো এটি তো মনে করে বই বেকাল খাইছে আপনার টিয়া।
হ্যাঁ কর খা খায় বুদ্ধ আমার।
মানে ভূত হোক আপনার ভূত আছে আপনার, মানে জায়গা ধরা রাখছেন আপনার নামে সব, আপনার নামে রাখছেন না জায়গা,
তুইল তো
হ্যাঁ রাখছি।
আপনার নামে জায়গা রাখছেন, কামাই করছে একবার জায়গা রাখছেন আপনার নামে, মানে পাইবো চার ফুটে পাঁচ ফুটে নাকি জিয়েরও পাইবো, আপনার বউ পাইবো, সবাই পাইবো।
ও ভাই পাইবো। হ্যাঁ আমি কে করে হ্যাঁ করে কে আমি ঠকাইতাম?
কাম করছে একজনে না, ঠকাইবেন না, আপনি ঠকাইবেন কে লিখিয়া? ঠকার কথা আমি কইতেছি না, আমি কইছি কোন কথাটা, যে কাম করছে কামাই করছে যায় যার টিহা হ্যাঁ এমনি হিসাব করে বুঝ করিয়া আপনি দিবেন, বাড়াই দিবেন সব।
হ্যাঁ তো বাড়াই দিবেন
কা শোনেন, হক কথাটা আমার বাবাই কয় না। আমি যে এত কষ্ট করলাম, উনিরে বিশ্বাস করে উনির অ্যাকাউন্টে টিয়া রাখলাম, কোনো কথা কইলেও খালি খেপ কইব। অনা এগোতে কইতো আমরা আমগ এলাকার মুরব্বী, আমরা জিগান, অনেক সম্পত্তি বন্ধক করবো, উনি কি আমারে কি এক জায়গা বাড়াই দিব কিনা?
হুম সেইটা যদি ওনা না দেয় তো কবর গিয়ে নয়, কবর জব দিয়ে জব
জব
এই যে বাবা হক কথা কইছে,
দিয়ে তো নইলা, এইলা জব দিয়ে তো না, কবর গেলে জব দিয়ে তো না, টিহা একবার টিহা আরেকবার নামে সম্পদ লাগলে এটা কেমন বেড়িয়া
আমি এটা আপনার বাড়াই দেওয়া লাগবো।
খাওয়া বড়টা ডাঙর করে না।
করছে, ডাঙ্গর করছে, মানে ডাঙ্গর কইরা যায়,
হ্যাঁ ষোলো ভাই থাকলে, ষোলো বই থাকলে বড় কামাই এটা চলা লাগে না।
হ্যাঁ করে একদম করে করে
এত আমার এত মায়া নাই গা,
হ্যাঁ
করে।
আমনে আমার সম্পদ পাই টু পাই করে বুঝাই দেন।
বুঝাই দিতা।
হ্যাঁ, আমার কাহা ঘরে লয়েছি, কাহারা যেটা কইবে হেরা হেরা অত এলাকার বিচার করে, হ্যাঁ কো বিচারে যা কয় আমি তাই মানি, আমনে আমনে কথা আমি মানতাম না।
আচ্ছা আপনি একটা কাম করেন, ওনে আপনি একটা কাম করেন, আপনি একটা কাজ করেন, কি কাজটা করবেন আপনি?
আচ্ছা কোন?
আমি কই আপনার, যদি আপনি দুই গানিকে তিনটা দেন আপনার নামে এনতেনে মনে করেন আমি এনতেনে আপনি অন্তত আধগানি খেতে হলো বা একখানি খেত হইলো বাদ গানি খেত হইলো আপনি এই যেটা যারা বিদেশ
হ্যাঁ
যেটা কামাই করছে বিদেশ থেকে
করতেছে কামাই করছে যেটা ওইটার নামে বেশি দিবেন, রেস্ট করে দিবেন আপনি। রেস্ট করে দিলে আপনি কবর গিয়া কইতে পারবেন বলে না আমি
হ্যাঁ
কবর গিয়া শান্তি পাইবেন
হয় ন্যায় বিচার করেছি। আর যদি আপনি না করেন তাহলে একবারে কামাই কামাইলে কামাই করছে জামাইলে খাইবো, বুঝলেন? সপ্তাহে ফানা হইব, তো সপ্তাহে ফানা তো এমনি হয়ে গেছে, কিন্তু আপনি যদি বিচার হক বিচার করে দিলে এটা শান্তি আমি পাইবেন।
আচ্ছা শোনেন, আমার এইদিকে হক বিচার আমি সব সরকার এক এক সমানভাবে বন্ধ করে দিলে।
মানে সপ্তাহে এক সমান বন্ধ করে দিতে পারবেন আপনি, আপনি ফানা মানে সপ্তাহে আপনার কাছে ফানা, আপনি মানে টিয়া তো আপনার না, টিয়া তো আরেক বেটা, টিয়া গুলো আরেক বেটা কামাই করে আপনার দিছে, মানে আপনার নামে জায়গা রাখছেন, টিয়া তো আপনার এক ছেলে, আমার এক ছেলে কামাই করছে চার ছেলের দিচ্ছেন আপনি।
হ্যাঁ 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 সাইকেল কি ভাড়া দিতাম আপনার কথাটা?
না? না, ভালো হইবেন কে?
না না ফালাবেন গেলে ফালার কথা আমি কই নাই তো, ফালাবেন গেলে কেমনে সাইডের দিবেন, সাইডের দিবেন কেমনে দিবেন আপনি একটু বিচার করে দিবেন।
হ্যাঁ
আপনার একটা বিচার আছে না, আপনি বিচার করে দেন।
একখানি খেত কিনছে, একখানি একটা আসতে একখানি খেত কিনছে, একখানি খেত আপনি কিনলেন, টাকা সাইডে দিছে না একটা দিছে?
না একাই দিছে।
একটাই দিছে। তো একটা যদি দিয়ে থাকে আপনি ট্যাডি, তাইলে ওই ট্যাডি একটার কামাই জায়গাটা বানায় একটা, একটা দিছে একটা বানায় জায়গাটা, কিন্তু ওনে আপনার নামে রাখছেন সবাই বানায় সংসার, সবাই যে বানা হয়েছে হয়েছে এই
মানে বাপের নামে রাখছে,
হ্যাঁ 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 হ্যাঁ
জিনিসটা কে সম্পদটা ওনে আপনি থাকতে যদি ফেসলা ভেঙে যান তো সকলে বাইরে বাইরে করবো, পরে এটা আইয়া দেশটা আইয়া সেইটা দেশের বাইরে বাইরে করবো, পরে আপনার আপনি কুতুও দিব
পরে দেখি আমরা আখেরাতে কি আপনি শান্তি হইতেন না?
ওর আমি হ্যাঁ বেশি দিয়ে গেল তো হেডিয়ে কইব, হ্যাঁ বড় হইয়া কইব।
না, এটা বুঝাইবেন, এই ডাক দলে বইবেন, শুনেন ডাক দলে বইবেন আপনি জি ফুট সবাই বৌজি সবার ডাক দলে বইবেন, বইয়া পরে কইবেন দেখলে হ্যাঁ তো কামাই করছে, মানে
হ্যাঁ
পুরো ফ্যামিলি লয়ে বইবেন।
তো আমি তো ওরা তো কামাই করছে না, এরা সংসার চালাই নিতেছে, টিয়া পয়সা দিতেছে এবং টিয়া পয়সা দিছ এবং আরো দিব খাওয়াইবো, আঙ্গর খাওয়াই না ফাইলে নিতেছে আঙ্গরে, কিন্তু তুই কি করবি হ্যাঁ তোরা সব তো ক আমি হ্যাঁ না ভাত গান বেশি রেস্ট দিব, এটা সবার লয়ে বইয়ে বইয়ে বাচ্চা দিবেন আপনি, তো আপনি কথা সবাই ফালাইবো, ফালাইতে তো না, আপনি কথাটা সবাই ফালাইতে তো না, এটা যেটা যেইটা যেইটা জিনিসটা এই ব্যাপারটা আমি করছি, এই জিনিসটা আমি করছি, বলে কেমন করছি, আমি ওই জিনিসটা করে নিছি, আমার মনে করেন আমারও দুই ছেলে দুজন, আমি মিলাইয়া এই জিনিসটা আমি করে গেছি।
হ্যাঁ আচ্ছা ফালাই যেত না কথা ঠিক আছে। হ্যাঁ আমার তো জিনিসটা বিবেক আছে যে আমি এক পুতের দিলাম, সেই পুতের আবার কি করবো?
না না কামাই তো করছি এক বেড়া, এক বেড়া কামাই করে আমি হগতে খাইতেছি, যে
কামাই তো করছে, হ্যাঁ বড় দিক কামাই করে আনছে,
কামাই করছি এক বেড়া, কথা বুঝেন, কামাই করছি এক বেড়া, এক বেড়ার কামাই আরেক বেড়া আমরা খাইতেছি, এটা তো বেশি গেছে পাঁচ লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা আপনার গেছে পুঁজি আপনি দিচ্ছেন, পাঁচ লক্ষ টাকা আপনি এই এই পাঁচ বছরে বা দশ বছরে কয় কয় লক্ষ টাকা আপনার কাছে পাঠাইছি এখন,
হ্যাঁ রে ভাড়া দিয়ে আবার পাঁচ লক্ষ নিয়ে গেছে। তোর পুঁজিটা কেটে দিছে সময় আমি দিছি, দিছে খাওয়ার আমরা খাইছি
এখন
হ্যাঁ দিছে,
তো।
এখন
এইটাই কথা।
ওই যা
এখন
কাহা কথা হইলো কি কা
মানে আমরা বিয়ে করতে হইলো এটার কোনো হিসাব নাই।
আপনার মিললে শেষ করে।
ওনার কাহা কথা কই, উনি কথা হইলো, উনি একটা কথা আমার কই, আপনাদের দূর করছেন, যদি আমার বালা করে থাকেন বালা ফল পাইবেন, আর খারাপ করলে আপনার বিচার আল্লাহ করবে। কেউ কাহা এর দূরে কথা আমার লাগা।
হ্যাঁ।
আচ্ছা।